Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজ প্রচণ্ড জ্বর জ্বর কারণ কালকের বৃষ্টিটাতে ভিজে গেছি, খুব শরীর খারাপ লাগছে। মানে কি বলবো, মাথা ফাথা যন্ত্রণা। আমি এত অনেক বেলায় উঠলাম, দাদাভাই সমস্ত করে নিয়েছিল আজকে। এত শরীর খারাপ তোমাদের বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা, আজ এই ভিডিওটা শুরু করা হয়েছে মানে কিছু না কিছু তোমাদের সাথে থাকবে। আর মাসির বাড়ি থেকে কী আনলাম না আনলাম সেগুলো সব তোমাদের আজকের দেখাবো। দাদাভাইকে বাজারে পাঠিয়েছি, দাদাভাইকে একটু মাছ আনতে বলেছি, মাছ আনলে রান্না বান্না করবো। চাটা খাওয়া হয়ে গেছে অলরেডি, সেটা সেটা দেখানো হয়নি। আর খেয়ে দেবো বাজারে গেলে একটু মাছ আনতে, কী মাছ আনে না আনে, কী রান্না করি অবশ্যই দেখাবো। আর মাসিদের বাড়ি থেকে কী কী আনলাম সেগুলো তো তোমাদের সাথে না শেয়ার করলে হবে না। তো চলো আবার পরে আসছি। তো বন্ধুরা, সকালবেলা তোমার দাদাভাইকে বাজারে পাঠালাম চা খাওয়ার পরে আর কি। এই দেখো মাছ নিয়ে এসছে, ভোলা মাছ নিয়ে এসে, তো বেগুন দিয়ে, বেগুন আর সর্ষে দিয়ে এটাকে রান্না করছি। ভোলা মাছটা একটু শুকনো শুকনো হবে, তো যেহেতু বেগুন আছে একটু সিদ্ধ হবে, মাছ একটু ঝোল ঢুকবে, সেই জন্য একটু বেশি করে জল দেওয়া। আর মাসির বাড়িতে সবজি এনেছিলাম, পাঁচমিশালি সবজি দিয়ে চচ্চড়ি বানাচ্ছি এটা। তো বন্ধুরা, একদিকে মাছের ঝোল, একদিকে সবজি বসিয়ে দিয়েছি, পাঁচমিশালি সবজি। তো সবজিটা এখন পুরোটা রান্না হবে না, এই সিদ্ধ করে পুরোটা রেখে দেওয়া হবে। একটু সিদ্ধ করে রেখে দেবো, কারণ বিকেলবেলা আজকে লোটে শুটকি আনতে বলেছি মাকে। যদি পাই তাহলে সেটা দিয়েই হবে, নইলে তখনই এই মানে ঝোল টোলগুলো মেরে নিয়ে শুকনো করে নেবো, যদি না মাছটা পাই তখন। কারণ ওইটা দিয়ে খেতে সত্যি খুব সুন্দর লাগে, টেস্টও হয়, তরকারিটা ভালো লাগে। জানি না পাওয়া যাবে কি না, এখন তো পাওয়া যায়, কারণ শীতকালের বাজার তো এখন শুটকি মাছ পাওয়া যায়। তো এখানে তো মাসির বাড়িতে যে সবজিগুলো নিয়ে এসেছিলাম বন্ধুরা, সেই সবজি দিয়ে এটা রান্না হচ্ছে। সবই না, এখানে পালং শাক রয়েছে আর একটা জানি কী দেওয়া রয়েছে। তখন আলু খুবই কম খাওয়া হয় আমাদের, আলু একদমই পছন্দ না, মানে পছন্দ কেউই করে না। তো দেখো এখানে সবজিটা হোক, আর এদিকে মাছের ঝোলটাও আমার ফুটে গেছে, একটু ঝোল থাকবে, সামান্য ঝোল থাকবে। তো আমি আজ মাছের ঝোলে বেগুন দিয়েছি আর সর্ষে দিয়েছি, তো বেগুনগুলো পুরো গলে পাক হয়ে গেছে। আর এদিকে দেখো ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, পেঁয়াজ লঙ্কা ভালো করে ভেজে মাখা হয়েছে, দাদাভাইকে দিয়েছি, দাদাভাই খেয়ে বেরিয়ে গেল। আর আমার জন্য এটা রয়েছে, আমি ভাত দিয়ে খাবো। তো ওটা একেবারে মেখে নিয়েছি, কারণ দুপুরে খাবো, একেবারে মেখে নিয়েছি, চোদ্দোবার মাখার দরকার নেই। তো নতুন আলু বলে না এত আঠালো আলুটা, মানে কেমন যেন আঠা আঠা টাইপের। আর এদিকে মা সকালবেলা ভাত করে দিয়ে গেছে, এই দেখো একটা ডিম সিদ্ধ রেখে দিয়েছি, এই ডিম সিদ্ধটা আমি ভাতের সাথে খাবো আর আলু সিদ্ধ খাবো। আর এই খাবারটা আমার কাছে এতটাই প্রিয়, আমার কাছে কেন, আমার কাছে, তোমার দাদা ভাইয়ের কাছে, দিদির কাছে, সবার কাছে খুব প্রিয়। আমরা খুব ভালো খাই এই খাবারটা, এই সিদ্ধ ভাতটা এইভাবে মেখে আমরা খুব ভালো খাই। কাঁচা পেঁয়াজটা আমরা, আমি একদমই পছন্দ করি না কাঁচা পেঁয়াজ, একমাত্র বিরিয়ানি হলে একটু কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করি।
তাছাড়া না দেখো কত কাজ পড়ে আছে, এই বাসন মাজতে হবে এখানে, আর এই বেলুনগুলো সেই তোমার দাদা ভাইয়ের বার্থডের বেলুন ফেলে রেখেছি, জল ভরতে হবে, রান্না বান্না করেছি। তারপরে দেখো চলো কলপাড়ে তোমাদের দেখো কতই, দেখো এক গামলা, এগুলো সব কাচবো, কেচে মানে জল ঝরিয়ে হয়তো ছাদে মেলতে যাব, কি আজকে নাও যেতে পারি, সারা রাত হয়তো জল ঝরাবো, কালকে সকাল থেকে একদম মেলে দেবো সেই জন্যে। তো রান্না বান্না করে সমস্ত কাজ করে, জল আসতেও দেরি আছে এখন, তো এই কাজগুলো সমস্ত করে নিই চলো, কারণ ঘরের কাজ বাজ না করে নিলে না আমার ভালো লাগে না। আর বেলা, আর দেখো আমার খাটের তলা পুরো ছড়ানো ছিটানো, দেখতেই পাচ্ছ। তো প্রায় রান্না হয়ে এসে, রান্না বেশি টাইম নেই, তো চলো। তো বন্ধুরা সন্ধে অনেকক্ষণ আগে হয়ে গেছে, পিঙ্কি বিয়ে বাড়ি গেলে ওকে রেডি করালাম, আজকের আর আমি শ্যুট করিনি, তার কারণ আমার নিজের শরীরই ভালো না, অতটা আমার ভালো লাগছে না। তো এই দেখো টমেটোগুলো শুধু কালার দেখো, শুধু কালার দেখে আমাকে বলো যে, আর টমেটোর সাইজ দেখো তো বন্ধুরা, উফ সেই পরিমাণে সাইজ। তো আজকের হবে এখানটায় আমসত্ত্ব খেজুর দিয়ে লাল লাল টমেটো দিয়ে চাটনি, উফ সেই চাটনি কে খাবে? আমিই খাবো, আর কেউ না। তো এই চাটনি করবো বলে এইসব কাটা হবে। আর আমার মাকে ডাকছি কখন দিয়ে, মা নিচে এসো নিচে এসো, উনি সে বসে বসে ফোনই দেখছে, আসছে না, ফোন দেখছে। আর সন্ধেবেলা সকালবেলা পাঁচ মিশালি সবজি করেছিলাম, সবজিতে মা অর্ধেক করে রেখেছে আর অর্ধেক সবজিটা ইয়ে করার। এখন এই যে মাছটা দিয়ে ভালো করে, কি বলছো, চলে গেল। তো এই শুটকি মাছ দিয়ে একটুখানি ওটা কষে রান্না করব। সবজিটা খুব ভালো লাগে শুটকি মাছ দিয়ে সবজিটা খেতে। তো এই যে শুটকি মাছ, তো এটা আমি কাটবো আর এইগুলো মা কাটবে। তো মাকে ডাকছি, মা আসছে না, দেখি কখন আসে, চলো।
এই যাচ্ছি, দাঁড়া, তুই তোর ইয়ে কাজ কর না।
তো বন্ধুরা চলো, হুম তো টমেটোগুলো ধুয়ে কাটবে মা। এই যে আমসত্ত্ব, কি মা ওই জল জল হয়ে গেছে ভিতরটা, ওই মানে রস বেরিয়েছে এই যে।
গলে গেল আমার সাথে, গলে গেল, ভালো আছে।
হুম তো এই যে বন্ধুরা এক প্যাকেট খেজুর আর কাজু কিশমিশ আমার ঘরেই আছে। তো তোমরা আমাকে বলবে যে এরকম অনুষ্ঠানের বাড়ির চাটনি তোমরা কে কত খাও বাড়িতে বানিয়ে। আমাদের যখনই ইচ্ছা হয় তখনই আমরা এটা বাড়িতে বানিয়ে নিই, চার দু তিন দিন চার দিন ধরে খেয়ে নিই না মা। আমরা আমি এমনি চামনি খাই না টমেটোর।
এবারে এবারে বাগানে যে পালং শাক তুলতে গেছে মহারাজ,
আর এক একটা টমেটোর সাইজ দেখো। হুম হুম শাশুড়ি মা এসেছিলো। তো বন্ধুরা চলো এগুলো কেটে নিয়ে গুছিয়ে নিয়ে পরে আসছি।
নেই, কাঁচা টমেটো নিয়ে গেছে।
হ্যাঁ তো বন্ধুরা, আমি মাসির বাড়িতে কি নিয়ে এসেছিলাম তোমাদের বলেছি দেখাবো। তো সবই সবজিই নিয়ে এসেছি, সবজি ছাড়া কিছু না। তো আমি এক এক করে বের করছি, তোমাদের দেখাই। তো তোমাদের সামনেই ব্যাগের চেনটাই খুলছি আমি, আগে ভাগে খুলছি না। মুড়ি ছিল না, তো এই অল্প একটু মুড়ি নিয়ে এসেছি। মা মাঝে মধ্যে এক দুগাল মুড়ি খায়, আর মাসিদের বাড়ি ওই যে দেশি মুড়ি, তো দেশি চালের মুড়ি খেতে খুবই ভালো লাগে। তো ওই মা সকালবেলা হয়তো একটু চায়ের সাথে খায় বা এমনি এসে খায়, বা আমি এক দুগাল খাই। তো মুড়িটা ছিল না, জাস্ট এইটুকু ছিল, তো এইটুখানি মুড়ি নিয়ে এসেছি। এটা আমাদের ওষুধ, যার জন্যে প্রত্যেক মাসে আমাদের যাওয়া হয়। তোমার দাদা ভাইয়ের আর আমার ওষুধ, যার জন্যে আমি মাসির বাড়িতে কিন্তু প্রত্যেক মাসে যাই, সেই ওষুধ এটা। আমি এই টিফিন কোটোটাই করে আমি রেখে দিই, তার কারণ হাওয়াটা না উড়ে যায়, গ্যাসটা না বেরিয়ে যায়। এগুলো আমার মাসির গাছের বেগুন। বেগুনগুলো দারুণ টেস্টি বেগুন। এটা হচ্ছে এক, এই যে এত বড় বড় বেগুন তো পুরো কচি, আর এর ভিতরে কোনো বীজ হয়নি, কোনো দানা নেই এই বেগুন, কোনো দানা নেই। তো চলো আমি বের করে দেখাই কি কি। নিজে তো ছিঁড়েছি তোমরা দেখলেই। তো বেগুনের পালা শেষ। এই যে
দু কিলো বেগুন।
দু কিলো না কেজির কাছাকাছি। এখানে একদম গাছের টাটকা ধনে পাতা তোমাদের দাদাভাই ছিঁড়েছে। এটা এইভাবে মাটি ফাটি লাগানো আছে। তো এটা অল্প একটু তরকারি দিয়ে দিয়ে খাওয়ার ইচ্ছা আছে, কারণ তরকারি আমি এখন একটু একটু ধনে পাতা খেতে পারি, আগে যেটা পারতাম না। তো ধনে পাতাটা আমি খুললাম না, এই নিচে মাটি আর এখানটায় দাদাভাই ভালো করে বেঁধে রেখেছে। আর ওলকপি নিয়ে এসেছি আমার মায়ের জন্য। তো এক একটা ওলকপি বিশাল ওজন। এই যে
কি মাসির গাছে?
হুম, তোমার জামাই ছিঁড়ে নিয়ে এসছে।
মাসিদের ওলকপি হয়েছে কোথায়?
প্রচুর ওলকপি হয়েছে, তুমি গিয়ে কি দেখেছো?
আমি তো দেখিনি ওলকপি, বসাতেই দেখিনি।
এই ছটা
বাবা,
ছটা ওলকপি নিয়ে এসেছি। এক বোতল গুড়, এটা কিন্তু ঝোলা গুড় আছে, এটাকে আমি অন্য জায়গায়, আমার কাঁচের বয় এটা খোঁজে তো কাঁচের কিছু। এটা খুব ভালো জিনিস, আমার আমার তো খুব প্রিয়, আমি ছোট থেকে খুব ভালোবাসি। আর আজকে তো সকালে তোমাদের দেখা মানে মানে তোমাকে তো মানে তোমাদের তো দেখালাম যে খেজুরের রস খেলাম সেটা, আর সেটাই জাল দিয়ে এটা বানানো হয়েছে। তো যাই হোক, এটা মায়ের জন্য পিঠে পিঠে যদি এর মধ্যে বানাই সেটা দিয়ে খাবো। তো তোমাদের অবশ্যই দেখাবো কি বানাবো, কি দিয়ে খাবো, ঠিক আছে? এইখানে কাঁচা টমেটো, পাকা টমেটো দুটোই আছে। কাঁচাগুলো আমার শাশুড়ি মায়ের হয়তো কাছে পাঠিয়ে দেবো, কারণ আর এখানে কাঁচা পাকা দুটো টমেটো আছে, এখানে অনেক টমেটো আছে। আর এই দেখো আমার ভাই এগুলো দিয়ে দিয়েছে, ওপরেই দিয়ে দিয়েছে।
ওটা গাছের লঙ্কা।
হুম, আমি নিজে ছিঁড়ে এনেছি এগুলো। এগুলো আমার মাসির গাছের লঙ্কা, মানে যা লঙ্কা হয়েছে, কত লঙ্কা তাই না, প্রচুর লঙ্কা। তো প্রচুর লঙ্কা আমি আর তুলিনি, আমি এই কটা তুলে এনেছি, খাবো বলে এই কটা তুলে এনেছি। আর আমি আর বের করতে চাইছি না এই শাক সব। এইরকম এইরকম বড় বড় সব পালং শাক, এই দেখো সব এরকম সাইজে, আর এরকম গোড়া শুদ্ধ তোমার দাদাভাই উগড়ে উগড়ে তুলেছে, তার কারণ এইটা খেতে কিন্তু খুব ভালো লাগে, মিষ্টি লাগে। তো এই হচ্ছে এই শাক। তো এইগুলো আমি আর বের করতে চাইছি না, বের করব। তো এইগুলো আমি নিয়ে এসেছি আমার, স্টপ করো, স্টপ করো। এই সব আমি নিয়ে এসেছি আমার মাসির বাড়ি দিয়ে, ঠিক আছে। তো ওটা আমার বাপের বাড়ি হয়ে গেছে এখন যদিও। তো মেয়েরা বাপের বাড়ি গেলে কিন্তু এরকমই কিছু না কিছু নিয়ে আসে। তো যেহেতু আমার বাপের বাড়ি অনেক মানে দেশে, তো আমি আমার বাপের বাড়ি থেকে এত কিছু নিয়ে এসেছি। আর এখন যেহেতু মাছে মানে আমার মা মাসিদের খুবই কাজের চাপ, আর ফিশারিতে মাছ ফাছও ধরা হচ্ছে না, বা মাছ ফাছ সেরকম একটা নেই, চেঁচা হয়েছিল বেশি দিন আগে, খুব বেশি দিন আগে না, তো সেই জন্য নেই। নইলে মাছ কাঁকড়া তো সবসময় নিয়ে আসি, তোমরা তো দেখেছো। তো এত কিছু আমি আমার মাসির বাড়ি থেকে নিয়ে এসেছি, মানে যা সবজি নিয়ে এসেছি প্রচুর। তার মধ্যে আমার মার ডিমান্ডে দুটো আছে, এই হচ্ছে গিয়ে বড় পালং শাক আর ওলকপি, শাশুড়ির জন্য কাঁচা টমেটো, দাদা ভাইয়ের জন্য বেগুন নিয়ে এসেছি, এই সবার জন্য টুকটাক যে যেটা ভালোবাসে নিয়ে এসেছি। তো এই হচ্ছে সব সবজি। তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা বাপের বাড়ি গেলে তোমরা কি নিয়ে আসো তোমাদের বাপের বাড়ি থেকে। আমি তো নিয়ে এসেছি এগুলো, তোমরা কি নিয়ে এসো অবশ্যই জানাবে। তো চলো। তো বন্ধুরা এই দেখো আমি সেই যে চাটনি যে সব কিছু কাটলাম, তো এই দেখো চাটনি বানানো হয়ে গেছে প্রায়, আর একটু ফুটাবো, ফুটিয়ে নামিয়ে নেবো। আমি একদম চাটনির শেষে আমসত্ত্বার খেজুরগুলো অ্যাড করলাম, বড্ড গলে যায় আমসত্ত্ব, আমি একটা খুঁজে পাই না। তো দেখো চাটনির কালারটা হয়েছে দেখো শুধু, ঘরে তালা মেরে। তো দেখো এক কড়া চাটনি দেখতে পাচ্ছ, এক কড়া চাটনি বানিয়েছি। যদিও কল্পনাকে দেবো না আমি, ওই জন্য ও আসার আগে আগে বানিয়ে নিচ্ছি আমি এটা।
এই চাটনিটা নাই নাই করে চার পাঁচ দিন হয়ে যাবে, অনেকটা বেশি বেশি দোকানে পাঠিয়েছি।
আর তোর মা কই গেল রে?
তো এটাও ভিজিয়ে আমার এটা পরিষ্কার হয়ে গেছে।
ছুটকি মাছ
গামলাতে ধনে পাতাটা বের করে কোচ, এইখানটা আমি করতে পারছি না কারণে এইগুলো করবো।
এখনো কুচিস নি?
পিঙ্কি আমার ঘাড়ের ওপর এসে পড়েছিল, এক দেড় ঘন্টা ঘাড়ের ওপর উঠে বসেছিল সাতটা থেকে।
আমি ভাবলাম এতক্ষণে মাখা হয়ে গেছে।
তো এই যে না না আমি করেছি কোনোদিন ধনে পাতার চপ যে আমি মেখে নেবো, আমি কীভাবে করতে হবে জানি? আমি এত কিছু জানি, আমি যা জানি তুই জানিস সেটাকে বল, করতে পারবি? আমি যদি যদি তোকে কোনোদিন বলি করতে পারবি? পারবি?
ডালসে ডালসে তো
ডাল সিদ্ধ আমি যেগুলো করতে পারি বলবো, যেগুলো করতে পারি করবি? আমার মতন চিকেন পকোড়া বানিয়ে দেখা যা।
পারবো না, আমি আমার মতন করে বানাতে পারবো।
কেন পারবি না? হ্যাঁ তুমি তোমার মতন বানাতে পারবে। তো বন্ধুরা এই দেখো এটা ভিজে গেছে, এবার এটা কল্পনা ভিজেছে না?
দেখো, হুম হুম,
তো শুটকি মাছ এই যে সবজি একদম পুরো কমপ্লিট আছে।
ছড়ছড়ি
এখন এটাকে আমি না না মশলা দিয়ে, হ্যাঁ আদা রসুন না দিলে বিচ্ছিরি গন্ধ লাগবে।
ভেজে দিয়ে দিবি নাকি? না আদা রসুন দিবি?
তো এটা সব কিছু রেডি আছে আমার। হুম এবার এটাকে আমি গামলাতে কি
ছুরি ঝাড়া দিবি নাকি? কাটবো যে, ধুতে হবে না ভালো করে?
নে কাদা আছে দেখবি, মাটি শুদ্ধ তোর ভাই উগড়ে নিয়ে এসছে, বললে কি যাতে ভালো থাকে। তো চলো বন্ধুরা আবার পরে আসছি। দিদি ধনে পাতা কাটছে, দিদি ধনে পাতা চপ বানাবে, সেটা তোমাদের দেখাবো। তো এই দেখো দিদি ধনে পাতা চপ, এ প্লাস্টিকটা দেখে বের করে নে। তো এই যে আমার মা ঘুরছে, আমার মার মাথা খাবো, মার সাথে আজকের এক চোট দু চোট ঝগড়া হয়ে গেছে আমার মার সাথে।
ভাগ্যিস তিন চোট হয়নি।
তো আজকে শাড়িগুলো আমাদের সেলাই করে ফেরা হয়েছে। এবারে এই গল্পটা আজকে শাড়ি নিয়ে যাবি তো?
না আজকে আর নেবো না, আবার কালকে জিজ্ঞেস করে তারপর নিয়ে যাই নাকি?
ও আবার কি কথা, তুই আমার অর্ধেক শাড়ি করবি আর অর্ধেক শাড়ি ফেলে রাখবি, ওই শাড়ি আমার ওখানে ওইখানে শাড়ি লাগবে আমার।
আচ্ছা দিয়ে দে তাহলে, আমি দিয়ে দেবো।
ওমা শাড়িগুলো যেগুলো বাদ আছে বের করে দাও তো, তোমার ওই শাড়িটা আর কটা শাড়ি আছে বের করে দাও বেশি করে ধন। তো বন্ধুরা এই দেখো ধনে পাতা নিয়ে এসলাম, অল্প করেই নিয়ে এসলাম এই চপ খাওয়ার জন্য। তো ওইগুলো কেটে নিক, যখন বানাবে তখন দেখাবো নাকি, ঠিক কি না?
ধনে পাতা এখন গাছে।
এই দেখো
আমার সেখানে বিয়ে বাড়ি পড়েছে হ্যাঁ, আমি যেখানে বললে সেখানে চলে যাবো।
শুটকি মাছ কষাচ্ছে, এটা আজকের আদা রসুন বাটিনি পেস্ট দিয়েছি। হুম আদা রসুনের পেস্ট দিয়ে এটা ভালো করে মশলাটা না কষালে না হবে না।
গিফট দিতে হবে না তো?
হুম এই যে আর দিদি এই যে বসে গেছে।
ব্যাস শ্মশানে যাবো আবার গিফট।
তো বন্ধুরা এই যে দিদি রেডি করতে বসেই পড়েছে,
আমি এখনো কাঁদিনি।
দেখছিলাম তাই। আজকে থেকে নেল পালিশ তুলে রেখেছিস কেন? সেই সেই ইয়েতে পড়বি বলে?
কবে পড়েছি বলতো? কবে পড়েছি বলতো? আর সব উঠে গেছে। আমার ওঠা নেল পালিশ একদম পড়তে ইচ্ছা করে না, কিন্তু আজকে একটু সময় পেয়েছিলাম বলি না
তো যাই হোক দিদি এগুলো করে নিচ্ছে, চলো তারপরে আসছি।
করার আমি এখন ওই
তো মোস্তানি করছে দেখো, কাঁচি দিয়ে ও লঙ্কা কাটছে। তো যখন হাত দিয়ে যখন হাত দিয়ে মাখবি তখন জ্বালা করবে না?
আমাদের ওখানে তুই মেখে দে ভাজি,
না না আমি পারবো না, ঝালে আমি খুব ভয় পাই। তুই গোল গোল কাট না, আবার লম্বা করছিস কেন?
যাতে কুচি কুচি হয়, যাতে মুখে না পড়ে।
না মুখে পড়ুক, তোর কি, যার মুখে পড়বে সে করবে উয়া।
কামচোর কি। তো বন্ধুরা দেখো আমাদের লঙ্কা কাটা শেষ, কাঁচি দিয়ে আগে এইটা দিয়ে ভালো করে মেখে নে কল্পনা দি।
সেভাবে খেয়ে নেবে, মাইনে ছাড়া
তো এখন দিয়ে দিচ্ছে বেসন, এটা গুঁড়ো লঙ্কা অল্প দে, দিতে হবে না।
বাড়িতে বাইরে বসে কাজ করছি তাই
আরে গুঁড়ো লঙ্কা তাহলে দিতে হবে না, ঝাল হয়ে যায় যদি। হুম, তো হলুদ দেওয়া হলো,
না হচ্ছে না আপাতত। এই ইয়ে করছি, ধনে পাতার বড়া খাবো তাই বড়া করছি।
নুন দেওয়া হলো।
আর একটু দিই বল। ধনে পাতা, ধনে পাতা,
হুম, আমার দেশের ধনে পাতা, এমনি এমনি না। হুম,
ধনে পাতা তো তুমি খাবে না। হ্যাঁ আমি জানি,
আমরা কি দেবো বলেছি সেটা আগে জিজ্ঞাসা কর, খাবে না খাবে পরের কথা।
দেবো বলেছি আমরা। হ্যাঁ আমি কি বলেছি খাবো?
হুম,
দু চোখের বীজটা আমরা কি করব, আমাদের তো হেভি লাগে বল।
হ্যাঁ আমারও ভালো লাগে না, কিন্তু তার আমার মাসিদের আমার এটা বাহানা না, এটা সেটা খালি আজ আকাজ করার। তোর ভাইকে দিয়ে তুলিয়েছি এগুলো, না এই চপ খাবো বলে। তুই তো আনলে তো রিনাকে করে করে খাওয়াতিস।
ও ধনে পাতা, ধনে পাতা তুইও খাস না সীমা?
তো বন্ধুরা এটা চটকানো হয়ে গেছে, এই দেখো আবার বেসন দেওয়া হলো।
হুম আচ্ছা ঠিক আছে, ব্যাস দাঁড়া
এটা মেখে নিই, তারপর আবার যদি লাগে তখন দিদি নেবে। তো বন্ধুরা এটা আমাদের মাখা হয়ে গেছে প্রায়, এই দেখো। তো দিদিকে বললাম একটু সময় রেখে দে।
নে হাঁ কর, আয় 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 আয়।
না তুই খা, খা তুই। এটা আমাদের মাখা হয়ে গেছে, তো এটা এখন কিছুক্ষণ রেস্টে থাকবে, তারপরে করবো, তাই তো? চলো, হুম চলো।
ঠান্ডা একটু মজে যাবে।
তো বন্ধুরা তোমাদের দাদা ভাই এসছে, দেখো এই টুপি মাথায় দিয়েছে, দেখো চেনা যাবে না কি নিয়ে এসছে দেখো,
এই কপিটা কিরকম?
দেখা দেখ, এটা সবুজ
হলুদ কপি
ও
হলুদ কপি।
দেখুনি।
বাবা, হ্যাঁ দেখেছি। কি এত এত পাতা,
ভালো লাগে না? হুম,
হ্যাঁ ওই পাতা শুদ্ধ নিয়ে এসছে, একটুখানি দেখাবে বলে। তোমাদের দোকানে এসছে? আমি জানি তো তোমাদের দোকানে আবুল তাবুল জিনিস আনে না। এই দেখো,
কি ভালো লাগছে বাবা।
বাহ কি সুন্দর কালারটা।
ঠিক করে ধরো, ঠিক করে ধরো।
এদিকে ঘুরিয়ে ধর, কি কালার।
তো বন্ধুরা দেখো এই কালারের তরকারিতে তো এই কপিতে তরকারি করলে হলুদ দিতে হবে না তো?
না
তাই তো,
তো গ্যাসটা হলুদ হয়ে কি হয়েছে আমি বুঝতে পারছি না, ওরকম লাল জলে। তো বন্ধুরা এই দেখো কপিটা যেমনি বড় তেমনি হলুদ।
যাই হোক, এটা দেখ
কি ভালো লাগছে।
কার ভালো লাগছে মা ধরে থাকো ওরকম ভাবে এটা ফটো। এই যে ফুলকপি তোমাদের দাদা ভাই নিয়ে এসছে।
ভালো করেছে, বাঁচা গেছে সর।
এ বাবা কাকিমা এই দেখো কই গেল, এই দেখো পোকা,
থাম, কই? হ্যাঁ ওই তো।
এই দেখ কল্পনা দিয়ে এদের ছোট্ট পোকা, এই দেখো, কিন্তু এই দেখো, এই দেখো, এই দেখো কি গো কত বড় পোকা দেখো ফুলকপিতে, হাত দিয়ে ছিমটি কেটে নিয়ে চলে গেল।
হুম, এটাকে কত বড় লাগছে ভিডিওতে মনে।
তো বন্ধুরা এই ফুলকপিটা দেখেছো তো কি সুন্দর, দারুণ লাগছে।
হুম
তোর ফোনে কিন্তু ভালো লাগছে না কল্পনা দি কালারটা।
হুম, ফ্যাকাশে লাগছে। তোমারটা একদম ভালো উঠেছে।
বন্ধুরা আমাদের ভাত ফাত খাওয়া হয়ে গেছে, আমি একবারে শুয়ে পড়েছি, যে খাওয়া দাওয়া দেখাইনি। আজকে ওই মাছের ঝোল, ওই পাঁচমিশালি সবজি, ও আমার অত ভালোও লাগে না, আমার সত্যি সিদ্ধ ভাত খেতে ভীষণ ভালো লাগে, ডিম সিদ্ধ আলু সিদ্ধ এরকম। তো ওটাই আমার কাছে অমৃত খাওয়া, এগুলো অত না। তো খাওয়া দাওয়াগুলো আর তুলিনি। আর তোমাদের দাদাভাই দেখেছো তো কি একটা কাণ্ড করেছে, মস্ত বড় একটা ফুলকপি নিয়ে এসেছে, সেটা আবার একদম পুরো হলুদ। তো এরকম ফুলকপি তোমাদের ওদিকে আছে কি না, তোমরা এনেছো কি না বা তোমরা খেয়েছো কি না আমাকে অবশ্যই জানাবে। আমরা যদিও খাই না, সাদাটাই যখনই আনা হয় সাদাটাই আনে তোমার দাদাভাই। কিন্তু আমি বলেছিলাম যে আমাদের এখানে এত উঠেছে যখন, একদিন নিয়ে এসো তো, একটা ভিডিও বানাবো ফুলকপি, তো সেই জন্য তোমাদের দেখানোর জন্যে এনেছিল। খাবো তো অবভিয়াসলি, কি বড় ফুলকপিটা, তো দেখতেই পেলে কত বড় ফুলকপি এটা। তো চলো বন্ধুরা ভিডিওটা জাস্ট এফ দি, কমেন্ট করে কিন্তু জানানো চাই সব কিছু। মাসির বাড়িতে যেগুলো এনেছি সেগুলো তোমাদের কেমন লেগেছে, আজকে দাদাভাই ফুলকপি এনেছে সেটা কেমন লেগেছে। তো চলো বন্ধুরা ভিডিওটা জাস্ট এফ দি, ভালো থাকবে সুস্থ থাকবে, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম অনেক ভিডিও আসবে তোমাদের জন্য। Tata, good night.